আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন মালহার ডিজিটাল লোন কটনের ড্রেসের কালেকশন নিয়ে, যেটা একদম লেটেস্ট একটা ড্রেস। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় থাকবে এই ড্রেসগুলো। এগুলোর প্রত্যেকটা কালেকশন একদম নতুন এবং এগুলো কিন্তু প্রত্যেকটা digital print, hundred percent digital print করা থাকবে এবং দুই হাজার চব্বিশ সালের সবচাইতে লেটেস্ট কালেকশন থাকবে এগুলো। এটা দেখেন, এটা খুবই চমৎকার। এটা হচ্ছে পিচ কালারের সাথে পিঙ্কের একটা কম্বিনেশন করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ড্রেস এবং এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং আপনারা যারা ডিজিটাল কটনের মধ্যে ড্রেস চান, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এগুলোর মধ্যে হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা আরেকটা ডিজাইন, এটাও খুব চমৎকার ডিজিটাল প্রিন্ট, একদম ইউনিক একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে বডিটার মধ্যে এবং কফি কালার প্যান্ট থাকবে। এটা খুবই চমৎকার একটা ডিজাইন এবং দোপাট্টাগুলো দেখেন, এগুলো ছয় হাত সমান দোপাট্টা। তো অনেকে আছেন যারা ডিজিটাল লোন কটনের মধ্যে নতুন আপডেট কালেকশনগুলো চাচ্ছিলেন, আমাদের প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। তো অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের চারতলার ড্রেসের শোরুমগুলোর মধ্যে আপনারা এই লোন ড্রেসের কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা এবং দোপাট্টার প্রিন্ট এবং বডির প্রিন্ট কিন্তু সেম থাকবে, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে এটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এটাও সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা অর্গ্যানিক কটনের মধ্যে প্রত্যেকটা লোন কটন ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে সরিষা হলুদ টাইপের একটা কালার, রেইনবো একটা কম্বিনেশন করা থাকবে, ইভেন ফ্লোরাল প্রিন্ট করা থাকবে বডিটার মধ্যে। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দোপাট্টা থাকবে। এই যে এটাও খুবই চমৎকার একটা ড্রেস, এটা সম্পূর্ণ ইউনিক একটা কালার, প্যান্ট এবং দোপাট্টা প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, আগামীকাল আমাদের শোরুম বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের অনলাইন সার্ভিসটা আগামীকাল চালু থাকবে। তা আগামীকাল যারা কেনাকাটা করবেন আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এটাও খুব চমৎকার। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ইউনিক একটা ডিজাইন, এটা প্যান্ট এবং দোপাট্টা প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু ছয় হাত সমান দোপাট্টা থাকবে।
ওয়াও, এটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ, এটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। এগুলোর মধ্যে ডিজাইন থাকবে প্রচুর পরিমাণের। অবশ্যই দ্রুত চলে আসবেন। যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে। তো অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। যেটা ফিরোজা পেস্ট টাইপের একটা কালার, ডিজিটাল প্রিন্ট করা আছে অল ওভার বডিটার মধ্যে। খুবই চমৎকার একটা ড্রেস, এটা সম্পূর্ণ ইউনিক। এবং এটা দেখেন মাশাআল্লাহ, এটা পিঙ্ক কালার, কলকা টাইপ ডিজাইন করা থাকবে ড্রেসটার মধ্যে। এবং এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা অফারে, মাত্র আটশো টাকায় থাকবে কালেকশনগুলো। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে চলে আসছে। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা বিশাল বড়। এটা দেখেন, এটা প্যারট গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, ফ্লোরাল প্রিন্ট করা থাকবে বডিটার মধ্যে। প্যান্ট এবং দোপাট্টা বিশাল বড় দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। এবং এটা হচ্ছে জাম কালার, যেটা সবচেয়ে পছন্দনীয় একটা কালার আপনাদের। এটা জাম কালারের মধ্যে খুবই স্মার্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কটনের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ ইউনিক ডিজাইন। এগুলা এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এটা হচ্ছে অরেঞ্জের সাথে পেস্ট কম্বাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আটশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।